ভোলার তজুমদ্দিনে নিখোঁজের চার দিন পর বাক প্রতিবন্ধী কবির হোসেনের মরদেহ বাড়ির পাশে থাকা পরিত্যক্ত পুকুর থেকে ভাসমান অবস্থায় উদ্ধার করা হয়েছে। লাশের হাতে, বুকে ও চোখে মারাত্মক জখমের চিহ্ন রয়েছে। শুক্রবার সকালে তজুমদ্দিন থানা পুলিশ লাশের সুরতহাল প্রতিবেদন শেষে ময়নাতদন্তের জন্য ভোলা সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছেন। এর আগে গত মঙ্গলবার বিকেলে শম্ভুপুর ইউনিয়নে বাংলাবাজার এলাকা থেকে তিনি নিখোঁজ হন।
এই আমার এই ভাই থাকে আর এরা থাকে, আমি এরা এখানে একটা গাছ রোয়ালো, ওই একটা সোফা, এইটা উগালি এরা হইসি করছে। তখন আমার খবর কইছে, মোবাইল করছে, আমি আইছি। আই এগুলো আমি হইসি করলাম যে তোমরা এটা নিয়ে ভাগ বাটোয়ারা করিয়া লাইবা, ওই থেকে ওই জায়গা, ওই থেকে ওই জায়গা, একটা গাছ রোয়ার লাগে। এগুলা এই রাগারাগি করছি, এ মিটমাট হয়ে গেছে, কেউ কেউ কিছুই করে না, যার যার বা হেঁটে চলি গেছে। এ চলি যাইবার পর এ এ আমার জানাই।
কবির তজুমদ্দিন উপজেলার শম্ভুপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের রতন ডুবাই বাড়ির মৃত আব্দুল মালিকের ছেলে। বাক প্রতিবন্ধী কবির চার সন্তানের জনক। তিনি কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন। পরিবার জানায়, মঙ্গলবার সন্ধ্যার পর থেকে কবির নিখোঁজ হন। এরপর আজ সকালে তার লাশ বাড়ির পুকুরে পাওয়া যায়। তাদের দাবি, কবিরকে দুর্বৃত্তরা হত্যা করে লাশ বাড়ির পুকুরে ফেলে রেখেছে। তারা এ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন।
উচ্চ টিম আছে। আমার বিশ্বাস খুব অল্প সময়েই যদি কেউ সম্পৃক্ত থাকে এগুলা বাইর হয়ে যাবে।
তজুমদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলী খান জানিয়েছেন, লাশের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ জানতে লাশ ময়না তদন্তের জন্য ভোলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মাহফুজ আহমেদ মৌ, চ্যানেল ভোলা।